হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন parolok tv।
বড় সন্ন্যাসী হলেও ভগবানকে লাভ করা যাবে না। গৃহাত বা গৃহস্থ হলেও পাক্কা গৃহস্থ আমি, তাতেও ভগবানকে লাভ করা যাবে না। ন ছন্দসা মানে ব্রহ্মচর্য, কঠোর ব্রহ্মচর্য পালন করেও পাওয়া যাবে না। ন জলাগ্নি সূর্যই মানে বানপ্রস্থ জীবনের মাধ্যমেও ভগবানকে পাওয়া যাবে না। তাহলে তো সবাই নিরুৎসাহিত হয়ে যাবে, তাহলে ভগবানকে লাভ করবো কি করে? বড় তপস্যা করেও ভগবানকে পাওয়া যাবে না, নিষ্ঠা ভরে ভগবানের পূজা করেও ভগবানকে লাভ করা যাবে না, সন্ন্যাস গ্রহণ করে, ব্রহ্মচর্য গ্রহণ করে, ভালো গৃহস্থ, ভালো বানপ্রস্থ হয়েও ভগবানকে লাভ করা যাবে না। খানিকটা নিরুৎসাহিত করা হচ্ছে সবাইকে। আরে আপনি বলুন কি করলে ভগবানকে লাভ করা যাবে? বিনা মহৎপাদ রজ অভিষেকম, ভগবানের শুদ্ধ ভক্তের চরণ ধুলি মাথায় পড়লে তবে ভগবানকে লাভ করা যাবে। সহজ মার্গ। শুদ্ধ ভকত চরণ রেণু ভজন অনুকূল। শুদ্ধ ভক্তের চরণ ধুলি দ্বারা যখন তুমি অভিষিক্ত না হচ্ছ, ততক্ষণ তুমি ভগবানকে পাওয়ার আশা করতে পারো না। কত সুন্দর কথা। প্রভুপাদ তাৎপর্যে লিখছেন, দিব্য আনন্দের প্রকৃত জ্ঞান শুদ্ধ ভক্তই কেবল প্রদান করতে পারেন। বেদী সুদুর্লভ অদুর্লভ আত্মভক্ত, কেবল বেদের নির্দেশ পালন করার ফলেই পারমার্থিক সিদ্ধি লাভ করা যায় না, শুদ্ধ ভক্তের শরণাগত হতে হয়। অন্নাভিলাষিতা শূন্যম জ্ঞান কর্মাদি অনাবৃতম, এই প্রকার শুদ্ধ ভক্তের কৃপায় পরম সত্য শ্রীকৃষ্ণকে হৃদয়ঙ্গম করা যায় এবং তার সঙ্গে সম্পর্কযুক্ত হওয়া যায়। বিষয়াসক্ত ব্যক্তিরা কখনো কখনো মনে করে গৃহ থেকে কেবল পুণ্যকর্ম অনুষ্ঠানের দ্বারা সত্যকে বোঝা যায়। এই শ্লোকে বলা হয়েছে তাও সম্ভব নয়। এমনকি কঠোর নিষ্ঠা সহকারে ব্রহ্মচর্য পালন করার দ্বারা পরম সত্যকে জানা যায় না। তাকে জানার একমাত্র পন্থা হচ্ছে শুদ্ধ ভক্তের সেবা। তার ফলে অব্যর্থভাবে পরম সত্যকে হৃদয়ঙ্গম করা যাবে।
মোটামুটি 12 শ্লোকের কথা খুব সুস্পষ্ট। ভগবানকে তপস্যার দ্বারা, অর্চনার দ্বারা, বর্ণ আশ্রম ধর্ম পালনের দ্বারা ভগবানকে লাভ করা যাবে না। ভগবানকে লাভ করার একমাত্র পন্থা হচ্ছে শুদ্ধ ভক্তের চরণ ধুলির দ্বারা নিজেকে অভিষিক্ত করা। যত্রতম শ্লোক গুণানুবাদ প্রস্তুয়তে গ্রাম্য কথা বিঘাত নিষেব্যমান অনুদিনম মুমুক্ষো মতিম সতীম যচ্ছতি বাসুদেবে। যত্তম শ্লোক গুণানুবাদ প্রস্তুয়তে গ্রাম্য কথা বিঘাত নিষেব্যমান অনুদিনম মুমুক্ষো মতিম সতীম যচ্ছতি বাসুদেবে। যে শুদ্ধ ভক্তদের কথা এখানে উল্লেখ করা হয়েছে তারা কারা? শুদ্ধ ভক্তদের সবাই রাজনীতি, সমাজনীতি ইত্যাদি জড় বিষয়ের আলোচনার কোনো সম্ভাবনা থাকে না। শুদ্ধ ভক্তদের সবাই কেবল পরমেশ্বরের ভগবানের রূপ, গুণ ও লীলার বিষয়ে আলোচনা হয়। সর্বাত্মকরণে তারা ভগবানের মহিমা কীর্তন করেন এবং আরাধনা করেন। শুদ্ধ ভক্তদের সঙ্গে শ্রদ্ধা সহকারে এই সমস্ত বিষয়ে নিরন্তর শ্রবণ করার ফলে সাযুজ্য মুক্তির প্রয়াসী মুমুক্ষরাও তাদের মোক্ষ বাসনা পরিত্যাগ করে ধীরে ধীরে বাসুদেবের সেবার প্রতি আসক্ত হন। তো 12 নম্বর শ্লোকে প্রতিষ্ঠা করা হলো শুদ্ধ ভক্তের চরণ ধুলির দ্বারা অভিষিক্ত হওয়া। 13 নম্বর শ্লোকে বলা হয়েছে সেই শুদ্ধ ভক্ত কাদের বলা হয়েছে যাদের চরণ ধুলি আপনি মাখবেন না? যারা গ্রাম্য কথা বিঘাত, কোনো জড় আলোচনা করে না। মতিং সতীম যচ্ছতি বাসুদেবে যত উত্তম শ্লোক গুণানুবাদ, যিনি সবসময় ভগবানের কথা কীর্তন শ্রবণে যুক্ত আছে, তার চরণধুলি মস্তকে ধারণ করতে হবে। যত উত্তম শ্লোক গুণানুবাদ, বা গীতায় ভগবান সংক্ষেপে বলেছেন মচ্চিত্তা মদ্গত প্রাণা বোধয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাং নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। আমার শুদ্ধ ভক্ত কারা?
না, যারা নিরন্তর আমার কথা আলোচনা করেন আর শ্রবণ করে আনন্দ পান, তারাই। যত উত্তম শ্লোক গুণানুবাদ প্রস্তুয়তে গ্রাম্য কথা বিঘাত নিষেব্যমান অনুদিনম মুমুক্ষ মতিম সতীম যচ্ছতি বাসুদেবে। যে শুদ্ধ ভক্তদের কথা এখানে উল্লেখ করা হয়েছে তারা কারা? শুদ্ধ ভক্তদের সবাই রাজনীতি। আচ্ছা, এই শ্লোকের তাৎপর্য। এই শ্লোকে শুদ্ধ ভক্তের লক্ষণ বর্ণনা করা হয়েছে। শুদ্ধ ভক্ত কখনো সাংসারিক বিষয়ে আগ্রহী হন না। শ্রী চৈতন্য মহাপ্রভু তার ভক্তদের জড়জাগতিক বিষয়ের কথা বলতে কঠোরভাবে নিষেধ করেছেন। গ্রাম্য বার্তা না কহিবে, কখনো অনর্থ জড়জাগতিক বিষয়ে আলোচনা করা উচিত নয়। এইভাবে কখনো সময়ের অপচয় করা উচিত নয়। ভক্তের জীবনে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ভগবান শ্রীকৃষ্ণের সেবা ছাড়া ভক্তের অন্য কোনো আকাঙ্ক্ষা থাকে না। এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন শুরু করা হয়েছে যাতে মানুষ দিনের মধ্যে 24 ঘন্টা ভগবানের সেবায়, ভগবানের মহিমা কীর্তনে যুক্ত থাকতে পারে। এই সংস্থার শিষ্যরা ভোর 4টা থেকে রাত 10টা পর্যন্ত কৃষ্ণ ভক্তির অনুশীলনে যুক্ত থাকে। প্রকৃতপক্ষে তাদের রাজনীতি, সমাজনীতি, সমসাময়িক ঘটনাবলী আলোচনার নিরর্থক সময় নষ্ট করার সুযোগ থাকে না। এই সমস্ত জড়জাগতিক বিষয়গুলি আপনা থেকেই চলতে থাকবে। ভক্তের একমাত্র চিন্তা হচ্ছে তিনি কিভাবে ঐকান্তিকতা ও নিষ্ঠা সহকারে ভগবানের সেবা করবেন। তো 12 শ্লোকে বলা হলো শুদ্ধ ভক্তের চরণ ধুলি দ্বারা অভিষিক্ত হওয়া। আর 13 নম্বর শ্লোকে বলো সেই শুদ্ধ ভক্ত কে, সেই শুদ্ধ ভক্তের পরিচয় কি। 14 নম্বর শ্লোক, অহম পুরা ভরত নাম রাজা বিমুক্ত দৃষ্ট শ্রুত সঙ্গ বন্ধ আরাধনম ভগবত ইহমান মৃগ ভবন মৃগ সঙ্গাব্দতার্থ। অহম পুরা ভরত নাম রাজা বিমুক্ত দৃষ্ট শ্রুত সঙ্গবন্ধ আরাধনম ভগবত ইহমান মৃগ ভবম মৃগ সঙ্গাব্দতার্থ।
এবারে নিজের পরিচয় দিচ্ছেন। আমার নিজের পরিচয়টা একটু শুনো। পূর্বে এক জন্মে আমি ছিলাম মহারাজ ভরত। প্রত্যক্ষ অভিজ্ঞতা এবং বৈদিক জ্ঞানের পরোক্ষ অনুভবের দ্বারা আমি সমস্ত জড়জাগতিক কার্যকলাপ থেকে পূর্ণরূপে অনাসক্ত হয়ে সিদ্ধি লাভ করেছিলাম। আমি পূর্ণরূপে ভগবানের সেবায় যুক্ত ছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটি হরিণ শাবকের প্রতি এতই আসক্ত হয়ে পড়েছিলাম যে আমি আমার পারমার্থিক কর্তব্য সম্পাদনে অবহেলা করেছিলাম। সেই হরিণ শিশুটির প্রতি গভীর স্নেহের ফলে আমাকে পরবর্তী জীবনে একটি হরিণ শরীর ধারণ করতে হয়েছিল। নিজের উপলব্ধি শেয়ার করছেন। তুমি তো এখন রাজা, তুমি হয়তো শুনেছ যে ভরত মহারাজ একজন রাজা ছিলেন এই পৃথিবী ভূখণ্ডে, যার ফলে এই পৃথিবী ভূখণ্ডের একটা অংশের নাম ভারতবর্ষ। আমার নাম অনুসারে পুরো দেশের নাম হয়ে গেছে। আমাদের হয় না এক একটা পাড়ার নাম, শহরের এক একটা রাস্তার নাম, একটা এলাকার নাম, নেতাজি নগর, রবীন্দ্রপল্লী, এই শহরের একটা অংশ বা রাস্তার নাম পরিবর্তন না। আমি এত মহিমাময় ব্যক্তি ছিলাম, পাস্ট টেন্সে ছিলাম, প্রজাবৎসল, দীনবৎসল, পরোপকারী। তাই আমার সমাজের, আমার রাজ্যের লোকেরা আমার প্রতি প্রভাবিত ছিল, যার ফলে আমার নাম দিয়ে দেশের নামটা চেঞ্জ করে দিয়েছে। আমাদের দেখা যায় না, এক একজনের প্রভাবশালী ব্যক্তি এসে জায়গার নাম, স্থান কি বলে, এলাকার নাম চেঞ্জ করে দেয়। যেরকম আমাদের এখন প্রয়াগরাজ, শাস্ত্রে দেখা যায় প্রয়াগ তীর্থ, কিন্তু মোগল সাম্রাজ্যের সময় সেটাকে চেঞ্জ করে এলাহাবাদ করা হয়েছে। আবার বিজেপি সরকার এসে সেটার নাম পরিবর্তন করেছে, প্রয়াগরাজে চলে এসেছে। অনেক অনেক জায়গার নাম। তো এরা তো তাদের প্রভাব খাটিয়ে চেঞ্জ করে, কিন্তু আমার প্রতি অনুরাগবশত আমার প্রজারা আমার নামেই দেশের নাম করে দিয়েছে। সেই প্রভাবশালী আমি ব্যক্তিত্ব, আমার নাম ছিল ভরত মহারাজ। তুমি নাম শুনেছ না? সেই ভরত মহারাজ আমি। ভক্তির চরম পর্যায়ে ভাব স্তরে আমি ছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি রাজ্য পাট, পরিবার পরিজন, রাজকোষ সমস্ত অনায়াসে পরিত্যাগ করলাম, কিন্তু একটা ছোট্ট হরিণ শিশুর প্রতি আসক্ত হয়ে গেলাম, যার ফলে আমার পতন। পরের জীবনে হরিণ, পরে পরে বলবেন, তারপরে জীবনে এখন আমার নাম ভরত, কিন্তু আমি কারোর সঙ্গে মিশতাম না, কথা বলতাম না। এই প্রথম তোমার সঙ্গে কথা বলছি, কেননা তোমার সঙ্গে কথা বললে আমার পারমার্থিক জীবন হানি হবে না, তুমি ভক্ত, তোমার সঙ্গে কেবল কৃষ্ণ কথাই আলোচনা হবে। মহারাজ রহগণ সাবধান, ব্যবহারের দিক থেকে, আচার আচরণের দিক থেকে ক্ষুদ্রতম আসক্ত হয়ে গেলে আমাকে আমার ভজন থেকে পতন। আমি রাজ্য পাট বৈভব পরিবার সুন্দরী স্ত্রী সব পরিত্যাগ করতে পারলাম, এসে ছোট্ট হরিণ শিশুর প্রতি আসক্ত হয়ে। তো ভাগবত কাউকে নির্দেশ দিচ্ছেন না, নিজের অনুভূতি শেয়ার করছেন, যার জন্য ভাগবত এত এত সুন্দর, বোঝার পক্ষে খুবই সরল, অনুভব শেয়ার। তাৎপর্য এখানে বর্ণিত ঘটনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্ববর্তী শ্লোকে উল্লেখ করা হয়েছে, বিনা মহৎ পাদ রজ অভিষেক, মহাপুরুষের চরণ ধুলিতে অভিষিক্ত না হলে কখনো সিদ্ধি লাভ করা যায় না। কেউ যদি সর্বদা গুরুদেবের আদেশ পালন করে তাহলে তার অধপতনের কোনো প্রশ্নই ওঠে না। মূর্খ শিষ্য কখনই গুরুদেবকে লঙ্ঘন করে তার স্থান অধিকার করার আকাঙ্ক্ষা করে, তৎক্ষণাৎ তার পতন হয়। যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদ যস্য প্রসাদাৎ ন গতি কুতোপি। শিষ্য যদি গুরুদেবকে একজন সাধারণ মানুষ বলে মনে করে তাহলে অবশ্যই সে শিষ্যের তার পারমার্থিক উন্নতির সম্ভাবনা থাকে না। জড়ভরত মহারাজ প্রতিষ্ঠা করছেন আমি কে। গভীর নিষ্ঠা সহকারে ভগবত ভক্তি অনুশীলন করা সত্ত্বেও ভরত মহারাজ যখন হরিণ শিশুটির প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়েছিলেন, তখন তিনি গুরুদেবের উপদেশ গ্রহণ করেননি অথবা তার সঙ্গে পরামর্শ করেননি। তার ফলে তিনি হরিণটির প্রতি অত্যন্ত আসক্ত হয়েছিলেন এবং তার পারমার্থিক কার্যসূচি বিস্মিত হয়ে তিনি অধপতিত হয়েছিলেন।
তো বুঝতে পারছি, 12 নম্বর শ্লোকে বললেন মহতের চরণধুলির দ্বারা অভিষিক্ত না হলে তুমি কোনো মতেই ভক্তিতে উন্নতি লাভ করতে পারবে না। মহৎ ব্যক্তিকে যে কেবল ভগবানের নাম কীর্তন গুণগানে মত্ত থাকেন। আর এবারে 14 শ্লোক থেকে নিজের জীবনী বলা শুরু করেছেন। 15 নম্বর শ্লোক, সমাম স্মৃতি মৃগ দেহপি বীর কৃষ্ণার্চন প্রভবান জহাতি অথ অহম জনসঙ্গাদ সংজ্ঞ বিশঙ্কমান বৃতশ্চরামি। সমাম স্মৃতি মৃগ দেহপি বীর কৃষ্ণার্চন প্রভবান জহাতি অথ অহম জনসঙ্গাদ সঙ্গ বিশঙ্কমানপি বিবৃতশ্চরামি। হে বীর রাজা, পূর্বে যে আমি ঐকান্তিকভাবে ভগবানের সেবা করেছিলাম, তার ফলে হরিণ শরীর প্রাপ্ত হওয়া সত্ত্বেও আমি পূর্ব জীবনের সব কথা মনে রেখেছিলাম। আমি ঘর বাড়ি রাজ্যপাট ছেড়ে জঙ্গলে গিয়ে ভজন সাধন করলাম, একটা হরিণ শিশুর প্রতি আসক্ত হয়ে আমার পতন হয়ে গেল। পরের জীবনে আমি আরেকটা হরিণ রূপে জন্মগ্রহণ করলাম। কিন্তু হরিণ শরীর পাওয়া সত্ত্বেও আমি পূর্ব জীবনের সব কথা মনে রেখেছিলাম। আমার পূর্ব জীবনের অধপতনের কথা আমার মনে আছে, তাই আমি সাধারণ মানুষদের সঙ্গ থেকে সর্বদা দূরে থাকি। তাদের বিষয়াসক্ত অসৎ সঙ্গের ভয়ে ভীত হয়ে সকলের অগোচরে একাকী বিচরণ করি। সেই হরিণ শিশু বা হরিণ শরীর রূপে যখন জন্মগ্রহণ করেছিলাম, সবসময় আমি সতর্ক থেকেছিলাম আর একটা জীবন যেন পতন না হয়। সেই জন্য আমি একা একা থাকতাম, হরিণ পালের সঙ্গে থাকতাম না, মুনি ঋষিদের আশ্রমের চারপাশে ঘুরে বেড়াতাম। খুব সঙ্গের ভয়, যদি আবার পতন হয়ে যায়, আবার কার প্রতি আসক্ত হয়ে যায়। তুলসীদাস একটা শ্লোক বলেছেন, এক হিরণ কে কারণ সে ভরত ধরে দুই দে, তুলসী কা ক্যা গতি জিনকা বহুত স্নেহ। একটা হরিণের কারণে ভরতের দুবার জন্মগ্রহণ করতে হয়েছিল, হরিণ রূপে আর জড় ভরত রূপে। আর আমাদের মোবাইলে কত কন্ট্যাক্ট আছে, কত আসক্তি আছে, কতবার আমাকে জন্মগ্রহণ করতে হবে।
তাৎপর্য, ভগবদ্গীতায় বলা আছে স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তো মহতো ভয়াৎ। মনুষ্য জীবন থেকে পশু জীবন প্রাপ্ত হওয়া অবশ্যই এক মহা অধপতন, কিন্তু ভরত মহারাজের ক্ষেত্রে অথবা অন্য কোনো ভক্তের ক্ষেত্রে ভগবত ভক্তি কখনো ব্যর্থ হয় না। ভরত মহারাজের পতন হয়েছিল মনুষ্য শরীর থেকে পশু শরীর হরিণে, কিন্তু যেহেতু তিনি ভজন করেছিলেন ছোটবেলায়, তার প্রতিদান স্বরূপ ভগবান তাকে জাতিস্বর দিলেন। পূর্বজীবনে কি করেছিল সব মনে ছিল। ভগবদ গীতায় উল্লেখ করে, যম যম বাপি স্মরণ ভাবম তেজত্যন্তে কলেবরম। মৃত্যুর সময় প্রকৃতির নিয়মে মন বিশেষ চিন্তায় মগ্ন হয়, তার ফলে পশু শরীর প্রাপ্ত হলেও ভক্তের ক্ষেত্রে তাতে কোনো ক্ষতি হয় না। পশু পক্ষী হয়ে থাকি স্বর্গে বা নিরয়ে, তব ভক্তি রহ ভক্তি বিনোদ হৃদয়। ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, আমাকে যদি পরবর্তী জন্মগ্রহণ করতে হয়, আমি যে কুলের জন্মগ্রহণ করি না কেন, পশু পাখি মানুষ কীট পতঙ্গ, স্বর্গের রাজা নরকের কীট, কিন্তু যেন তোমার প্রতি আমার ভক্তি থাকে, এটাই আমার একমাত্র প্রার্থনা। তাই পশু শরীরেও ভরত মহারাজ ভক্তি করছিলেন। ভরত মহারাজ যদিও হরিণ শরীর প্রাপ্ত হয়েছিলেন, তবুও তিনি তার স্থিতি বিস্মিত হননি। তার ফলে হরিণ রূপেও তিনি অত্যন্ত সাবধানতার সঙ্গে তার অধপতনের কারণ স্মরণ করছিলেন। তাই তিনি এক অতি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। এইভাবে তার ভগবত সেবা ব্যর্থ হয়নি। লাস্ট শ্লোক এই অধ্যায়ের, তস্মা নর সঙ্গ সুসঙ্গ জাত জ্ঞানাসীন হইব বিক্লিম্ল মোহ হরিম তদিহা কথন শ্রুতাভ্যম লব্ধ স্মৃতি জাত তিপা। তার ফলে হরিণ রূপেও তিনি অত্যন্ত সাবধানতার সঙ্গে তার অধপতনের কারণ স্মরণ করেছিলেন। তাই তিনি এক অতি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। এইভাবে ভগবত সেবা ব্যর্থ হয়নি। লাস্ট।